Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। প্রাইমারি বোর্ড থেকে নতুন একটি নোটিশ জারি হলো। West Bengal Board of Primary Education তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ আজকেই জারি হলো খুব গুরুত্বপূর্ণ notice. In compliance of the judgment of the Honourable Supreme Court of India passed on চার চার দু হাজার পঁচিশ in respect of civil appeal number two zero two five arising out of S L P one nine one three nine of two thousand twenty four Kaushik Das and versus State. তো কৌশিক দাস বলতে চার চার দু হাজার পঁচিশ NIOS DELED যে অর্ডার কপি প্রকাশিত হয়েছিল আঠারো মার্চ, NIOS DELED এর বৈধতা নিয়ে তারা প্রাইমারি রিক্রুটমেন্টে বৈধ কিনা সেটা নিয়ে যে রিভিউ হয়েছিল, সেই রিভিউয়ের ফলাফল হিসেবে যে রেজাল্ট প্রকাশিত হয়েছিল সেটার উপরে ভিত্তি করে West Bengal Board of Primary এডুকেশনের নোটিশ জারি হয়েছে। সেই নোটিশে কি লেখা রয়েছে চলুন আমরা দেখে নিই। মানে কবে কি হাজির হতে হবে, প্রার্থীদের ভেরিফিকেশন নোটিশ জারি হয়েছে, কত তারিখ থেকে কত তারিখে কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে বিস্তারিত, মানে NIOS DELED ভ্যালিড কি প্রমাণিত করতে হবে, যদি ভ্যালিড হয় তারা রিক্রুটমেন্টের জন্য সুযোগ পাবে, তা না হলে তারা রিক্রুটমেন্টের জন্য সুযোগ পাবে না। কি কি ডকুমেন্টস তাদেরকে নিয়ে যেতে হবে সঙ্গে করে সেটাও খুব গুরুত্বপূর্ণ, চলুন আমরা দেখে নিই। W B P P B has arranged a hearing of the verification of eligible of the appellants on from নয় ছয় দু হাজার পঁচিশ টু আঠারো ছয় দু হাজার পঁচিশ except holiday at Acharya Prafulla Chandra Bhavan. West Bengal Board of Primary এডুকেশনের নয় ছয় দু হাজার পঁচিশ থেকে আঠারো ছয় দু হাজার পঁচিশ হলিডে বাদে তাদের নির্দিষ্ট ডেট প্রত্যেকের নাম ধরে ধরে তারিখ দেওয়া আছে, সেই তারিখের মধ্যে তাদের ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য হাজির হতে হবে। তো কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে সেটাই আপনাদের আমি এই ভিডিওতে দেখাবো, আরো বিস্তারিত তথ্য দেখাবো। Along with following documents in original and one set of photocopies of all documents, বলছে অ্যালং উইথ ফলোয়িং ডকুমেন্টস, যে ফলোয়িং ডকুমেন্টসগুলো রয়েছে অরিজিনাল এবং ওয়ান সেট অফ ফটোকপিস, একটা করে ফটো ফটোকপিস অল ডকুমেন্টস যে নিয়ে যেতে হবে। Verification of eligibility of the applicants, সেই NIOS এর এলিজিবিলিটি রয়েছে কিনা তার জন্য নোটিশ জারি হলো। লিস্ট অফ টেস্টিমোনিয়াল ডকুমেন্টস কি কি নিয়ে যেতে হবে, marksheet and certificate of Madhyamik Prakashani or higher secondary equivalent, any valid documents proof of this are date of birth, T E T pass certificate on or before দশ আট দু হাজার সতেরো, দশ আট দু হাজার সতেরোর আগে টেট পাস সার্টিফিকেট নিয়ে যেতে হবে। তাই এই দশ আট দু হাজার সতেরো আগে টেট পাস সার্টিফিকেট কি করে তারা নিয়ে যাবে, বা তারা দু হাজার চোদ্দোতে যারা রয়েছে তারা হবে, কিন্তু দু হাজার বাইশ সতেরো সালে যারা পাস করেছিল তাদেরও হয়ে যাচ্ছে মানে TET pass TET pass certificate. Paper related to proof of in service as on দশ আট দু হাজার সতেরো, দশ আট দু হাজার সতেরো অনুযায়ী তাদের যে পেপার রিলেটেড ডকুমেন্টস রয়েছে সেটা নিয়ে যেতে পারে। Appointment letter, accepted joining report of applicants, appointment letter এবং joining report, certificate issued by the school authority specify of the service of appellant in the school as on দশ আট দু হাজার সতেরো, দশ আট দু হাজার সতেরো আগে তারা যে স্কুলে চাকরি করতো সেই চাকরির স্কুল অথরিটি সার্টিফাইড ইস্যু বা স্পেসিফিক সার্ভিস অ্যাপিলেন্ট ডকুমেন্টস নিয়ে যেতে হবে। N O C cum certificate of recognition in favour of the school দশ আট দু হাজার সতেরো by the school education department of concern state, school education department বা কনসার্ন স্টেট দশ আট দু হাজার সতেরো তারা কাজ করতো, তার জন্য যে এনওসি কাম সার্টিফিকেট রিকগনাইজেশন, যে তারা এনওসি নিয়েছে কিনা তার জন্য সেটি দিতে হবে। যারা ডিএলএড এ ভর্তি হয় মানে ইন সার্ভিস হওয়ার জন্য যে এনওসি তারা নিয়েছিল।
মানে পরীক্ষা দেওয়ার জন্য। Salary statement stating the pay band, basic pay, D A and other allowance of the appellant for the last six months till July two thousand seventeen. July দু হাজার সতেরো পর্যন্ত বেসিক পে, পে ব্যান্ড এবং D A allowance of the appellant last six month till July দু হাজার সতেরো, এই স্যালারি স্টেটমেন্ট নিয়ে যেতে হবে, যেখানে pay band, basic pay, D A উল্লেখ করা থাকবে। The monthly emoluments at a rate which should not be less than those of their counterparts with equivalent educational qualification in state aided educational institute as stated in constitution condition. তো মান্থলি স্যালারিটা তাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশন অনুযায়ী তেমনই হওয়া উচিত, তার সমতুল্য হতে হবে। N O C cum certificate of the recognition, রিকগনিশনের যে এনওসি সার্টিফিকেট সেটা তাদেরকে নিয়ে যেতে বলা হয়েছে। নো অবজেকশন সার্টিফিকেট তাদেরকে নিয়ে যেতে হবে। C P F statement of the appellant a prescribe under relevant P F Act rules of goal, তাদের যে পিএফ রয়েছে প্রভিডেন্ট ফান্ডের যে সিপিএফ প্রভিডেন্ট ফান্ড, সেই প্রভিডেন্ট ফান্ডের ডকুমেন্টস তাদেরকে নিয়ে যেতে হবে। N O C cum certificate for recognition. আঠারো months D El Ed certificate marksheet through N O S of the appellant complete before এক চার দু হাজার উনিশ, এক চার দু হাজার উনিশ আগে যারা এনওএস থেকে আঠারো মাসে ডিএলএড করেছে তার সার্টিফিকেট মার্কশিট নিয়ে যেতে হবে। Copy of registration slip primary teacher recruitment process দু হাজার বাইশ, দু হাজার বাইশ প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট প্রসেসে যে রেজিস্ট্রেশন স্লিপ সেটা নিয়ে যেতে হবে। Authentication document of being an appellant, appellant authentication মানে সে যে কেস কেসে যুক্ত ছিল তার অথেন্টিকেশন প্রুফ নিয়ে যেতে হবে, সে কোন মামলায় কিভাবে যুক্ত ছিল। Residence proof certificate, resident proof certificate, original voter I D card, Aadhaar card, bank statement for the last six month till July two thousand seventeen attested by the concerned bank manager. তো ব্যাংক ম্যানেজারের সই দ্বারা bank statement the last six month till July দু হাজার সতেরো, দু হাজার সতেরো আগে যে ব্যাংক স্টেটমেন্ট জুলাইয়ের আগে ছ মাসে সেটা নিয়ে যেতে হবে। C P F E P F statement, C P F আর E P F statement from school থেকে I T return if applicable. I T যদি আপনি ইন্টারেস্ট দিয়ে থাকেন, মানে IT মানে ট্যাক্স থাকে আপনার দিতে হবে। তাহলে এতগুলো কি সম্ভব এনওএস ক্যান্ডিডেট যারা রয়েছে তারা কমপ্লিট করার? কারণ তারা বিভিন্নভাবে বিভিন্ন ঘুর পথে তারা কিন্তু ডিএলএড কমপ্লিট করেছে। এটা আমি অনেক দিন আগে থেকেই বলছি তাদের এই সমস্ত ডকুমেন্টসগুলো রেডি রাখতে। তো যাই হোক, এবার দেখুন কবে যেতে হবে, কি যেতে হবে, নাম ধরে ধরে এইভাবে দেওয়া হচ্ছে প্রত্যেকের নাম, এটা আমি বিস্তারিত আর বলবো না। কেসের এসএলপি নাম্বার অনুযায়ী বা আইএ নাম্বার অনুযায়ী এখানে দেওয়া রয়েছে, ডেট কত রয়েছে, টাইম রয়েছে কত, সেটা বিস্তারিত এখানে কিন্তু দেওয়া রয়েছে। আপনারা অ্যাট এ গ্লান্স একবার দেখে নিন, পজ করে করে দেখতে পাবেন। তো আপনাদের প্রথমে name, case details, appellants S L number, date, time, এইগুলো কিন্তু বিস্তারিত এখানে দেওয়া রয়েছে। বা এই পিডিএফ আমি আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই দিয়ে দেবো, আপনারা দেখে এখান থেকে বুঝতে পারবেন যে কাদের যেতে হবে। মোট বারোশো সামথিং ক্যান্ডিডেটকে এটার জন্য ডাকা হচ্ছে ভেরিফিকেশনের জন্য। এই ভেরিফিকেশন থেকে যারা কমপ্লিট করতে পারবে, ফুলফিল করতে পারবে ভেরিফিকেশন, তারাই কিন্তু যোগ্য হবে প্রাইমারি দু হাজার বাইশ রিক্রুটমেন্টে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য। বাদ বাকি অন্যরা কিন্তু বাতিল বলে গ্রাহ্য হবে। এটাই হিসাব নিকাশ হয়ে দাঁড়াচ্ছে বর্তমান সময়। এটাই আপডেট। পরবর্তী আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। ধন্যবাদ।